গুড মর্নিং বন্ধুরা, তো আজ আমি সকাল সকাল ভ্লগটা শুরু করে দিয়েছি। আজ হচ্ছে জামাই ষষ্ঠী, এখন বাজে পাঁচটা দশ। এত ভোরবেলায় ওঠার কারণ মহাদেব এক্ষুনি বাড়ি আসলো, তো তার জন্য আমিও উঠে পড়েছি এবং ব্রাশ করে রেডি হয়ে নেব।
সকাল সকাল চান করে নিয়েছি, এখন ব্যাগ গোছানোর পর্ব চলছে। ওদিকে মহাদেব চলে এসছে, ও একটু ঘুমাচ্ছে, কারণ ও পাঁচটার সময় ঢুকলো, এখন সাড়ে পাঁচটা বাজে। আমি একদম হাফ রেডি, মানে ড্রেস করবো ব্যাস, আর ব্যাগ গোছাচ্ছিলাম বসে বসে। এদিকে আমার জামাই ষষ্ঠীর ব্যাগ গোছানো রেডি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে আমার মা বাবা মায়াপুর থেকে আমাকে এনে দিয়েছিল, ঘুরতে গিয়েছিল যখন, তাই ভাবলাম জামাই ষষ্ঠীতে যাচ্ছি যখন এই ব্যাগটাই নিয়ে যাই। তো এই ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি আমার আর মহাদেবের জিনিস। আর এদিকে আমি শাঁখা পলাগুলো আজকে বার করে নিলাম, যেহেতু জামাই ষষ্ঠীতে যাচ্ছি সেহেতু ভাবলাম পরে যাই, তার জন্য। আর হাতে একটা পলা ছিল, ভাইরাল পলা যেটাকে বলে, এই পলাটা ডেলি ইউজ করছিলাম, এটা খুলে রাখলাম। এই শাড়িটা বার করে নিয়েছি, এই মালবেরি শাড়িটা পরে যাব। আর এখানে ওর জামা প্যান্ট দিয়ে দিয়েছি, এই হলুদ কালারের একটা শার্ট। এদিকে আমার ব্যাগ ট্যাগ সব গোছানো রেডি হয়ে গেছে, এবার শুধু টাইমটা হোক। এদিকে আমি রেডি হয়ে নিয়েছি, ও এখনো ঘুমাচ্ছে, উঠুক দেখ কখন ওঠে। চুলটা এখনো বাঁধার দরকার মনে হচ্ছে, চুলটা দেখি কি করি। তো এখানে পুরো আমি রেডি হয়ে বসে আছি, আর উনি এখন রেডি হচ্ছে। সাতটার সময় যাবার কথা, এখন বাজে সাড়ে সাতটা।
জামাই চলে এসেছে, যেহেতু আমার বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ির বেশি দূর না, পাঁচ মিনিট লাগে আমাদের যেতে আসতে। তো এদিকে এসে মার হাতে হাতে একটু গুছিয়ে দিচ্ছিলাম। মা এখানে ছরকম মিষ্টি ফল আর চিড়ে দই কলা যার যেটা নিয়মে আছে সে সেটা দেয়। তো এখানে বাটা সাজানো হয়ে গেছে, সেটাই ভিডিও করছিলাম। আর এদিকে মা আশীর্বাদ করবে, করে বাটাটা ওর হাতে দিয়ে দেবে। আর চিড়ে কলা আম এগুলো তো খেতে হয়, আমাদের নিয়মে আছে, সবারই হয়তো আছে কম বেশি। তো এটাই এখন হচ্ছিল।
তালের শ্বাস ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছে এখন জামাই। সাড়ে আটটা বাজে, সাড়ে আটটা, নটা দশের ট্রেন আছে আবার।
আমি আর মহাদেব গিয়েছিলাম মায়ের জন্য জামাই ষষ্ঠীর গিফট কেনার জন্য। এইটা কিনে এনেছি, তোমরা গেস্ট করো এর মধ্যে কি আছে। যদিও বা এখানে দেখাই যাচ্ছে, আর আমিও দেখাবো। এর মধ্যে একটা মিক্সচার মেশিন আছে, এটাই মার জন্য কেনা হয়েছে জামাই ষষ্ঠীর গিফট হিসাবে। আর মা আমাদেরকে কী দিয়েছে সেটাও এই ভিডিওর লাস্টে তোমরা অবশ্যই দেখতে পাবে। যারা পুরোপুরি দেখে যাবে তারা অবশ্যই দেখতে পাবে। তো দেখো এই মিক্সচার মেশিনটা কিনেছি, আমার তো কালারটা খুব ভালোই লেগেছে, কোম্পানিটাও ভালো। তো এটাই আমি খুলে দেখাচ্ছিলাম মাকে। এবার আর শিলনোড়াটা বাদ পড়ে যাবে। শিলনোড়ায় বাটার মশলা খাবার একটা স্বাদই আলাদা, সেই স্বাদটা হয়তো আর পাওয়া যাবে না, কিন্তু কী আর করা যাবে, জিনিসটাও হলো। এদিকে আমি সব একটা একটা করে খুলে খুলে দেখাচ্ছিলাম। এর মধ্যে তিনখানা বাটি আছে, ছোট বড় আর মাঝারি সাইজের। তো সেগুলোই আমি সব দেখাচ্ছিলাম। সারাদিন অনেক কিছু করেছি, যেমন দেখো রান্না করছিলাম, সব ব্লগ তো আর করা হয়নি। কাঁকড়া মাছ ছিল, পুঁই শাক চিংড়ি ছিল, খাসির মাংস ছিল, তো আরও অনেক কিছুই ছিল। তারপর রান্না করে আমার খুব খিদে লেগে যায় এবং আমি একটু মাংস আর ভাত নিয়ে বসে পড়েছিলাম খাওয়ার জন্য। তো কী আর করা যাবে, এখন গরমে তো আগুনের ধারে থাকাই যাচ্ছে না, সে যে কী কষ্ট যারা যারা থাকে তারাই জানে। আর এদিকে দেখো মহাদেবের জন্য ছ রকমের ভাজা করা হয়েছিল, পোলাও করেছিলাম আমি, মা ভাত করেছিল নর্মাল রাইসটা। আর এখানে চেষ্টা করেছি একটু স্পেশাল করার সব কিছু, যেহেতু আমাদের একমাত্র জামাই বলে কথা, তো তার জন্য এখানে অনেক কিছুই ছিল। মিষ্টি ছিল, চাটনি ছিল, মাছের মাথা দিয়েছিলাম, ডাল দিয়েছিলাম, ছ রকম ভাজা, চিংড়ি মাছের দিয়ে এ ছিল পুঁই শাক, খাসির মাংস ছিল, কাঁকড়া মাছ ছিল, ও পছন্দ করে কাঁকড়া।
তো এখন দুপুরবেলা আমরা খেতে বসেছি, প্রচুর গরম লাগছে, খাওয়া দাওয়া কিছু করতে ইচ্ছা করছে না, তবুও কোনো রকম একটু ভাত নিলাম। তো অল্প করে একটু খেয়ে নেই, কেন জানি না শরীরটাও আজকে আর ভালো লাগছে না।
আর হ্যাঁ, এটা মা আমাদেরকে গিফট করেছে, এই যে আলনা শোকেস এটা।